আল্লাহ তাআলা জানায় দেন, ও আমার গোলাম, এই ষাট বছর সত্তর বছর যথাযথভাবে আমার গোলামি করলা, এই মুহূর্তে শয়তান তার বাহিনী নিয়ে তোমাকে বেঈমান বানায় দিবে। আমি আল্লাহ শয়তানকে এই সুযোগ তো দিবই না, বরং তুমি শুনে নাও তোমার জন্য কি ব্যবস্থাপনা থাকবে। তুমি যখন দুনিয়ায় থেকে চলে যাওয়ার অন্তিম মুহূর্ত হাজির হবে, শয়তান যদিও তার বাহিনী নিয়ে তোমার কাছে আসবে, তোমার চিন্তা নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ওই সমস্ত মানুষের জন্য যারা বলে আমাদের রব আল্লাহ, আল্লাহর সব আদেশ মানে ইস্তেকামতের উপরে থাকে, ওই মানুষগুলার মৃত্যুর সময় তাদের কাছে ফেরেশতার বাহিনী আমি আল্লাহ পাঠায়া দিব। আল্লাহর বাহিনী চলে আসবে ওই মৃত্যু পথযাত্রী আল্লাহর গোলামের কাছে। শয়তানের বাহিনীও আছে, ফেরেশতার বাহিনীও আছে। এবার ফেরেশতার বাহিনী আইসা ওই আল্লাহর বান্দা তো পেরেশানি, টেনশন, চিন্তার মধ্যে আছে, কি জানি অবস্থা আমার হবে। এইবার ওই ফেরেশতারা আইসা বলবে, আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ভয়ও পেও না, চিন্তাও করো না, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো চিন্তা নাই। ওর চিন্তা জানি পরিপূর্ণরূপে নির্মূল হয়ে যায়, এই জন্য কি জান্নাতের সুসংবাদ জানা দিবে। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই খাঁটি আল্লাহর গোলাম দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে। যেই মুহূর্তে ফেরেশতা আসবে ওটা নিশ্চিত তার মৃত্যুর সময়, ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নাই, নির্ধারিত সময় তার উপস্থিত। মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? মৃত্যুর যন্ত্রণা তো সবার হবে, সবার হয়েছে, সবার হবে। একই ব্যথা দুইজনের হয়, একজন টের পায় আর একজন টের পায় না, হয় না এরকম? একজন টের পায় না, কারণ কি? যখন সে মৃত্যুর যন্ত্রণার চাইতেও এমন কিছু জিনিসের খবর পায়, দেখে অথবা শোনে, তখন মৃত্যুর যন্ত্রণার অনুভব তার মধ্যে আসে না। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখা মিশরের খাদ্যমন্ত্রীর স্ত্রী ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম যদিও নবী, তখন তো কেউ জানে না উনি নবী, তখন উনি একজন গোলাম, ঘরের চাকরের মতো। চাকরের প্রেমে মনিব পাগল হয়ে গেছে, তাও মনিবকে মিশরের খাদ্যমন্ত্রীর স্ত্রী। যখন মিশরের মধ্যে ছড়ায় গেছে যে ঘটনায় ইউসুফ আর জুলাইখার কথা, উচ্চ বংশের মহিলারা সি সি শুরু করছে, হায় রে, মিশরের খাদ্যমন্ত্রীর স্ত্রী আমাকে ইজ্জত শেষ করে।